Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ সাতাশে May. আজ খ্রিস্টমণ্ডলী ক্যান্টারবেরির ধর্মপাল আগস্টিনের স্মরণ দিবস পালন করছে। ধর্মপাল আগস্টিনের জন্ম ইটালিতে ষষ্ঠ শতাব্দীর প্রথম অর্ধে। তিনি রোম নগরে এক মঠের অধ্যক্ষ ছিলেন। তিনি ইংল্যান্ডবাসী স্যাক্সনদের কাছে প্রথম খ্রিস্টবাণী প্রচার করেন। ষষ্ঠ শতাব্দীতে স্যাক্সন জাতির যোদ্ধারা যখন ইংল্যান্ডে হানা দিয়ে দ্বীপটিকে দখল করে, তখন পোপ সপ্তম গ্রেগরি ধর্মপাল আগস্টিনের সঙ্গে ত্রিশ জন সন্ন্যাসীকে তাদের কাছে খ্রিস্টবাণী প্রচার করতে প্রেরণ করে। সাধু আগষ্টিন প্রথমে ক্যান্টের রাজা এথেলবার্ট, তারপর রাজ্যের প্রজাদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করেন। ধর্ম প্রচারে তার সাফল্যের মূল কারণ ছিল তিনি স্যাক্সনদের সংস্কৃতি অক্ষুণ্ণ রেখেই তাদের মধ্যে খ্রিস্টীয় জীবনধারা সঞ্চারিত করেছিলেন। তিনি ক্যান্টারবেরিতে প্রধান ধর্মকেন্দ্র করে সেখানকার প্রথম ধর্মপাল পদে নিযুক্ত হন। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার অনুগ্রহে ক্যান্টারবেরির ধর্মপাল আগষ্টিন বহু পরিশ্রম স্বীকার করে ইংরেজ জাতির মানুষদের অন্তরে তোমার মঙ্গলবাণীর বীজ বপন করেছিলেন। আশীর্বাদ করো তোমার ভক্তমণ্ডলী যেন তার কর্মপ্রচেষ্টার সুফল আজও লাভ করতে পারে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।